Hello friends, welcome back to my channel. আজকে দেখো আমরা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন শুরু করবো। এটা class twelve topic, chapter four. তো ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন এমন একটা চ্যাপ্টার যেখানে তোমরা যদি একটু আর কি মন দিয়ে পড়ো তাহলে তোমরা সহজেই নাম্বার তুলতে পারবে। তো এখান থেকে ভালোই মার্কস থাকে তোমাদের, পাঁচ নাম্বার কি সাত নাম্বার থাকে সম্ভবত ফাইনাল এক্সামে। তো সেজন্য আমরা এই চ্যাপ্টারটা গুরুত্ব দেব। তো এইখান থেকে একটা কোশ্চেন তোমরা সহজেই করতে পারবে যদি একটু করো আর কি। তো এখানে জাস্ট ফর্মুলা বেস চ্যাপ্টার এটা। তো তোমরা যদি কিছু ফর্মুলা ট্রিগোনোমেট্রিক আছে সেগুলো মনে রাখবে তাহলে তোমরা অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। ওকে, তো আমি সেটাই আজকে তোমাদের সমস্ত ফর্মুলা বোর্ডে লিখিয়ে দিলাম। তো এই ফর্মুলাগুলো আজকে আমরা ডিসকাস করব, জাস্ট কিভাবে মনে রাখবে এবং এই ফর্মুলাগুলোই তোমাদের মনে রাখতে লাগবে, তাহলে তোমাদের চ্যাপ্টারটার প্রবলেমগুলো করতে কোনো সমস্যা হবে না। বোঝা গেল? যেমন প্রথম ফর্মুলাটা দেখো কি বলছে, দেখো কি বলছে, sin inverse x plus cos inverse x is equal to pi by two. Okay, তো এটা আমরা যদি মনে রাখি তাহলে এই টাইপের যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো আমরা সলভ করতে পারবো অবশ্যই। তো একটা আমি দেখিয়ে দিচ্ছি এটা কেন হলো আর কি, sin inverse x plus cos inverse x is equal to pi by two. সব কিন্তু দেখাই দিতে পারবো না, কারণ এগুলো তোমরা প্রমাণ বইয়ের মধ্যে পাবে, তো সেজন্য আর বেকার আমি করলাম না। একটা জাস্ট এক দুইটা দেখিয়ে দেবো, তারপর বাকিগুলো তোমরা চেষ্টা করবে নিজেই দেখে। জাস্ট তোমাদের কাজ কি ফর্মুলাগুলো মনে রাখা। ফর্মুলাগুলো যদি মনে রাখো তাহলে তোমরা অঙ্ক করতে পারবে, আদারওয়াইজ কিন্তু অঙ্ক করতে পারবে না। তো সেই জন্য এই ফর্মুলাগুলো মনে রাখবে, বোঝা গেল? তো প্রথমের ফর্মুলাটা sin inverse x plus cos inverse x is equal to pi by two হয়, এটা কিভাবে? আবার আমরা জানি ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন কি, এগুলো একটা এক একটা করে ইনভার্স ফাংশন, আর এগুলো কি, এগুলো হলে অ্যাকচুয়ালি থিটা, থিটার মান হলো এটা। ওকে, থিটার মান এটা। আমরা কি জানি, আমরা জানি যে sin theta is equal to কোনো একটা রেশিও হবে, সাপোজ রেশিওটা যদি ওয়াই ধরি। ওকে, তো এইখান থেকে আমরা থিটার মান কি জানি, থিটার মান হলো sin inverse y হয়ে যাবে। ওকে, তো অ্যাকচুয়ালি এটা থিটার মানটা এটা। তো এই ক্ষেত্রে sin inverse extra এটা অ্যাকচুয়ালি কি একটা অ্যাঙ্গেল থিটা। তো এইখানে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি, এটা যদি থিটা হয় তাহলে কি আমরা জানি sin theta লম্ব বাই অতিভুজ। তো অ্যাকচুয়ালি কি sin inverse x, এটাকে আমরা থিটা ধরেছি, এইখান থেকে আমরা কি পাবো x is equal to sin theta. তো sin theta হলো আমাদের কি লম্ব বাই অতিভুজ, তো লম্বর মান আমার কি x, অতিভুজ হলো ওয়ান, বোঝা গেল? তো এই ক্ষেত্রে আমরা এখান থেকে এ এই যে মানটা আছে এটার মানও বের করতে পারি। এটার মান কি হবে তাহলে under the root one minus x square. তখন sin theta sin inverse এক্সটাকে আমরা cos inverse x এর রেসপেক্টেও লিখতে পারি। তো এইখান থেকে আমরা কি জানি cos theta কি হবে দেখো, cos theta is equal to লম্ব বাই অতিভুজ, ভূমি সরি ভূমি বাই অতিভুজ, তো ভূমি হলো আমাদের under the root one minus x square by অতিভুজ ওয়ান। তো এখান থেকে যদি আমরা থিটা বের করি তো cos inverse under the root one minus x square হবে। তো এইভাবে আমরা রিলেশনগুলো নিজেই বের করতে পারবো। তো দেখো এইখানে আমরা কি করব, এইখানে আমরা তো এখন দেখো আমরা এখানে কি করব, এখানে sin inverse x is equal to theta, এখান থেকে কি লেখা যায়, sin theta is equal to x লেখা যায়, তাই তো? এখন আমরা sin থিটাকে কি জানি, sin theta is same as cos of pi by two minus theta is equal to x হয়ে গেল। তো এইখান থেকে আমরা কি পাবো দেখো, pi by two minus theta is same as cos inverse x হয়ে গেল, তাই তো? এখন যদি আমরা এইখান থেকে জানি এই দুটোকে যদি আমরা অ্যাড করে দেই তাহলে কি পাবো দেখো, sin inverse x plus cos inverse x is equal to pi by two, কারণ এই minus theta plus theta cancel out হয়ে যাবে, আলটিমেট পাই বাই টু বাঁচবে, বোঝা গেল? এইভাবে তোমরা সেম প্রুফ এটাও করতে পারো, সেম ভাবে এটাও করতে পারো। ওকে, তো এক নম্বরটা হয়ে গেল আমাদের। তো এই চারটা মনে রাখবে তোমরা, তাহলে প্রবলেমগুলো করতে কোনো সমস্যা হবে না। নাম্বার দুই দেখো, নাম্বার দুই বলছে tan inverse x plus tan inverse y is equal to tan inverse x plus y by one minus x y। Okay, এটা actually tan a plus tan b সূত্রের মতোই। আমরা tan a plus tan b সূত্র জানি। tan a plus tan b সূত্র কি, tan tan of উপরে আর কি tan a plus tan b সূত্র কি, উপরে tan a plus tan b নিচে one minus tan a tan b, মানে কি এখানে লেখার জায়গাও নাই, তো এইখানে আমি করিয়ে দিচ্ছি। তো আমরা সূত্র একটা জানি tan a plus tan b, সূত্রটা কি অ্যাকচুয়ালি ছিল tan a tan b by one minus tan a tan b, এইরকম ছিল না? একটু এই এই টাইপের সূত্রটা দেখো, এখানে tan a যদি x কে tan a ধরো, y কে tan b ধরো, তাহলে tan a plus tan b one minus tan a tan b, দেখো এইরকমই, বোঝা গেল? তো x টাকে tan a কল্পনা করবে আর কি, তো x plus y by one minus x y। Same ভাবে tan a minus tan b সূত্র কি, এখানে মাইনাস হবে এখানে প্লাস হয়ে যাবে, জাস্ট সাইন দুটো চেঞ্জ হয়ে যাবে আর কি, এখানে প্লাস এখানে মাইনাস, যেমন এখানে প্লাস এখানে মাইনাস ছিল, আর tan inverse x minus tan inverse y a y এর জায়গায় এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে, আর কিছুই না। সেম ভাবে cot a cot inverse x plus cot inverse y সূত্র কি, cot inverse x y minus one by y plus x। তোমরা গুরুত্ব দেবে এই দুটোর উপর বেশি, ওকে? এই দুটোর সাধারণত ব্যবহার কম হয়, এই দুটো বেশি ব্যবহার হয়। ওকে, এইখান থেকে আর তোমরা চেঞ্জও করতে পারো, এখানে তোমরা এটাও করতে পারবো Tan inverse x is same as cot inverse one by x. Okay, এটাও করতে পারো, বোঝা গেল? বা cot inverse x is same as tan inverse one by x, এইভাবে তোমরা চেঞ্জ করেও করতে পারো। অর্থাৎ যদি cot inverse x থাকে সেটাকে tan inverse x এ রিপ্লেস করে তারপর আর কি এই ফর্মুলা জেনারেট করবে, তাহলেই হয়ে যাবে, বোঝা গেল? তো cot inverse x minus cot inverse y y এর সূত্র কি? Cot inverse x y plus one by y minus x, বোঝা গেল? তো হয়ে গেল আমাদের এই দুইটাও। তো লাস্ট লাস্ট বলতে তিন নাম্বার যে ফর্মুলাটা আছে সেটা হলো sin inverse x plus sin inverse y কে আমরা কি লিখতে পারি? Sin inverse x under the root one minus y square plus y under the root one minus x square. এগুলো সবগুলোর প্রমাণ আছে, তো প্রমাণগুলো আমি আর করলাম না, অনেক বড় হবে, তোমরা বই আছে করে নিও। সিম্পল প্রমাণ, কিছুই না, খুবই সহজ। জাস্ট এই প্রমাণগুলো কি করবে, প্রত্যেকটার ক্ষেত্রে তোমরা কি করবে, যেমন এই প্রমাণটার ক্ষেত্রে তোমরা কি করবে, sin inverse x কে তোমরা সাপোজ থিটা ওয়ান ধরবে আর sin inverse y y কে তোমরা থিটা টু ধরবে। তারপর আর কি theta one plus theta two, theta one plus theta two কি করবে, theta one plus theta two তে তোমরা কি লাগাই দেবে, sin theta লাগাই দেবে, অর্থাৎ sin of theta one plus theta two, এটা সূত্র অ্যাপ্লাই করে দেবে। Sin theta cos sin theta one cos theta two R plus cos theta one sin theta two। তারপর আলাদাভাবে এইখান থেকে sin sin inverse x theta one মানে কি, sin theta one is equal to x, তারপর sin theta two is equal to y, ওই মানগুলো এখানে বসে দেবে তাহলে হয়ে যাবে। তারপর এই sin inverse theta one theta two সাইনটা এইদিকে আনবে, তাহলে sin inverse পুরোটা আর কি sin inverse হয়ে যাবে x under the root one minus y square plus y under the root one minus x square হয়ে যাবে, বোঝা গেল? তো এগুলো প্রমাণ তোমরা নিজেরাই করতে পারবে। তো সেম ভাবে এই ক্ষেত্রেও sin inverse x plus minus sin inverse y same as sin inverse x under the root one minus y square minus y under the root one minus x square, এগুলো করাও যায়, তো তোমরা বই দেখে নিও, খুবই সহজ প্রমাণ, আমি আর করলাম না প্রমাণগুলো, জাস্ট আমরা সূত্রগুলো দেখে প্রবলেম শুরু করব। ওকে, এখানে সূত্রের কোনো প্রমাণের কোনো কাজ নাই সূত্রের, জাস্ট আমরা সূত্রগুলো মনে রাখবো আর প্রবলেম শুরু করব, বোঝা গেল? তো সেম ভাবে cos inverse x plus cos inverse y এর ক্ষেত্রেও same, cos inverse x y minus under the root one minus x square into one minus y square। এগুলো খুবই সহজ সূত্র, তোমরা যদি একটু আর কি কনসেপ্ট ইউজ করে মনে রাখার চেষ্টা করো তাহলে তোমাদের হয়ে যাবে। কারণ আমরা কসের সূত্র জানি, কসের সূত্রটা কি ছিল, cos theta one plus theta two, এটার সূত্র আমরা কি জানি, cos theta one cos theta two minus sin theta one sin theta two. Okay, আমি আগেই বলেছিলাম এই এগুলোকে এগুলো এক একটা করে অ্যাঙ্গেল, তো এখানে তোমরা কি করবে, Cos inverse x is equal to theta one ধরবে, cos inverse y is equal to theta two ধরবে। এখান থেকে তোমরা কি পাবে? Cos theta one is equal to x, আর এখান থেকে পাবে cos theta two is equal to y। তো এখন সাইনের sin x কি হবে তাহলে? sin দেখো sin, আবার আমরা sin theta one এর মান বের করব। আমরা cos theta one এর মান জানি, cos theta one x, তাহলে sin theta one কি হবে? Under the root one minus x square. Same ভাবে cos theta one এর মান কি হবে? Under the root one minus y square। এটা cos theta two দেওয়া আছে, sorry sin theta two, sin theta two এর মান। ওকে, তো আমরা জানি cos theta two দেওয়া আছে, sin theta two আমরা মান অবশ্যই পেয়ে যাব। তো এইখান থেকে দেখো এখন মানগুলো জাস্ট বসে দাও। এখানে sin theta one এর জায়গায় কি বসাবে? X বসাবে, sin theta two এর জায়গায় y বসাবে, আর sin theta one এর জায়গায় সরি cos theta one এর জায়গায় x বসাবে, আর cos theta two এর জায়গায় y বসাবে, আর sin theta one এর জায়গায় under the root one minus x square, cos sin theta two এর জায়গায় under the root one minus y square হলো। তারপর এই theta one plus theta two এখানে থাকবে, আর cosটা এখানে চলে গেলে কি হবে? cos inverse পুরো টার্মটা হবে। তারপর theta one theta টুর মান বসিয়ে দেবে। থিটা থিটা ওয়ান এর মান ছিল cos inverse x, theta টুর মান ছিল cos inverse y। তো এটা সমান সমান আলটিমেট এটাই হয়ে গেল, বোঝা গেল? এইভাবে তোমরা সূত্রগুলো নিজেরাই প্রমাণ করতে পারবে। কনসেপ্ট ক্লিয়ার? তো এগুলো প্রমাণ আর আমি এক্সট্রা ভাবে করলাম না। তো সেম ভাবে এটা খুব ইম্পর্টেন্ট সূত্র, এই সূত্রগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কাজে লাগে আর কি, বিশেষ করে এই যে লাস্টটা। তো two times of sin inverse x কে আমরা কি লিখতে পারি? Sin inverse two x under the root one minus x square, okay? বা এটাকে লেখা যায় cos inverse one minus two x square, এবং two times of cos inverse x কে লেখা যায় is equal to cos inverse two x square minus one। R two times of tan inverse x কে কি লেখা যায়? Tan inverse two x by one minus x square। যদি sin এর রেসপেক্টে লিখি তাহলে two x by one plus x square, sin inverse two x by one plus x square। যদি cos এর রেসপেক্টে লিখি তাহলে cos inverse one minus x square by one plus x square, okay? তো এই গেল আমাদের ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের সূত্রের কাজ। মনে রাখ, এগুলো আমি বারবার বলছি যে এগুলো মনে রাখবে তোমরা, যদি মনে রাখো তাহলে তোমরা প্রবলেম করতে পারবে, আর যদি মনে রাখো মনে না রাখো তাহলে প্রবলেম করতে অসুবিধা হবে, কারণ ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন চ্যাপ্টারটা এরকম যে সূত্র যদি মনে রাখা না রাখো তাহলে প্রবলেমগুলো করতে সমস্যা হবে, বোঝা গেল? তো এখন আমরা প্রবলেম কিছু বেসিক থেকে শুরু করব, বেসিক থেকে হাই লেভেল পর্যন্ত যাব। তো এখন আমরা বেসিক কিছু প্রবলেম শুরু করব, জাস্ট তোমাদের কনসেপ্ট লেভেল বিল্ড করার জন্য কিভাবে করবে। দেখো আমরা উদাহরণ প্রথমে প্রয়োগের প্রবলেমগুলো করবো আর কি, এক্সারসাইজ এখন শুরু করবো না আজকে, এক্সারসাইজ পরের ভিডিও থেকে শুরু করবো। আজকে জাস্ট প্রয়োগগুলো করবো আর কি, যেমন এক্সাম্পল যেগুলো দেওয়াই থাকে বইয়ের মধ্যে করে দেওয়াই থাকে সেগুলোই করব। তো পেজ নাম্বার তোমরা eighty two, eighty three, এইভাবে মানে যে পেজে প্রবলেমগুলো আছে সেগুলো করবো। ওকে, তো প্রথম প্রবলেম যেটা আছে আর কি, উদাহরণ এক। ধরেন একে কি কি প্রবলেম আছে, তো প্রবলেমগুলো করার আগে একটা ব্যাপার আমি বলে দেই যে এইখানে মুখ্য মানের একটু ব্যাপার আসবে আর কি, এবং প্রত্যেকটা রেশিওর মুখ্য মান থাকে কিন্তু। যেমন আমি এখনই বললাম তোমাদের sine inverse x, cos inverse x, sec inverse x, cosec inverse x, tan inverse x, cot inverse x, এবং প্রত্যেকটারই মুখ্য মান আছে, একটা রেঞ্জের মধ্যে থাকে মুখ্য মান। সেই মুখ্য মানগুলো আমি বললাম না, তো পরের ভিডিওতে আমরা মুখ্য মান সম্পর্কেও ডিসকাস করব। আর এইখানে প্রবলেমগুলো সলভ করার সময় মুখ্য মানের একটু ব্যাপার আসে, তো সেই জন্য আমি বলে রাখলাম যে এখানে মুখ্য মানের একটু ব্যাপার আসে। যেমন সাইন ইনভার্স এক্স এর মুখ্য মান কি? সাইন ইনভার্স এক্স এর মুখ্য মান এই রেঞ্জের মধ্যে থাকবে। এক্স এর মান আমরা জানি, এক্স এর মান এক্স যে আছে এর রেঞ্জ থাকবে মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যে এক্স এর রেঞ্জ। আর এই থিটা, এটা সমান সমান তো থিটা হবে, এবং থিটার রেঞ্জ থাকবে তোমাদের মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু। ওকে, এটা হবে আমাদের থিটার রেঞ্জ সাইন মানে সাইন ইনভার্স এক্স এর ক্ষেত্রে, বোঝা গেল? এখন cos inverse x এর ক্ষেত্রেও যেমন cos inverse extra যে আছে, cos inverse x এর ক্ষেত্রে আমরা কি জানি, এটা অ্যাকচুয়ালি থিটা, এখানে x এর মানটা সেম মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যেই হবে। আর এইখানে যে থিটার রেঞ্জটা হবে, থিটার রেঞ্জ হবে এখানে তোমার জিরো থেকে পাই এর মধ্যে। ওকে, থিটার রেঞ্জ হবে। সেম ভাবে tan এরও আছে, tan এর tan এর জাস্ট এইখানে কি হবে, সিঙ্গেল মানে লেস দেনটা থাকবে, ইকুয়াল টু টা থাকবে না tan এর ক্ষেত্রে, সেটা হয়ে যাবে tan এর রেঞ্জ। বুঝা গেল? তো এখন প্রবলেম গুলো আমরা করি। ওকে, আর কোয়ার্টার রেঞ্জ সেম ভাবে জিরো থেকে পাই হবে, কোয়ার্টার রেঞ্জ সেম কসের মতোই জিরো থেকে পাই হবে, জাস্ট এখানে জিরোতে ইকুয়ালটা থাকবে না, জাস্ট লেস দেন থাকবে। বোঝা গেল? তো এখন প্রবলেম শুরু করি। দেখো নাম্বার ওয়ান প্রবলেম কি, তো ফার্স্ট প্রবলেমটা দেখো, এক নম্বরটা আমরা ডিসকাস করছি। তো এখানে sine inverse minus one by two is equal to আমরা থিটা ধরলাম, ধরি, যেখানে থিটা হলো মুখ্য মান।
ওকে, তো এখানে থিটার মান বের করবো আমরা অ্যাকচুয়ালি। তো এখানে থিটা হলো মুখ্য মান। তো এখান থেকে আমরা কি বুঝি যে এটা ধরেছি আমরা, তো এখান থেকে লেখা যায় sine theta is equal to minus one by two এবং সাইন ওয়ান বাই টু কার মান, সাইন তিরিশ ডিগ্রির মান, অর্থাৎ সাইন পাই বাই সিক্স এর মান ওয়ান বাই টু। এখান থেকে আমরা কি লিখতে পারি minus sine pi by six. তো এখান থেকে কি লেখা যায় sine theta is equal to মাইনাসটা ভিতরে চলে যাবে, sine minus pi by six হয়ে যাবে, তাই তো। এখন দেখো থিটা is equal to আমরা কি পেলাম মাইনাস পাই বাই সিক্স, যেখানে যে থিটা মাইনাস পাই বাই সিক্সটা আছে এটা দেখো এই রেঞ্জের মধ্যে লাই করে, কিন্তু মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টুর মধ্যে এই মাইনাস পাই বাই সিক্সটাও থাকে। তো সেজন্য আমরা এটাকে মুখ্য মানটা এটা গ্রাহ্য হবে আর কি, বোঝা গেল। নেক্সট প্রবলেম দেখো, নেক্সট দুই নাম্বার কি বলছে cos inverse minus root three by two is equal to theta. তোমরা জানো থিটাটা কি অ্যাকচুয়ালি মুখ্য মান হবে। তো এখন cos এর রেঞ্জ কি ছিল আমাদের, cos এর রেঞ্জ হলো মাইনাস ওয়ান থেকে সরি জিরো থেকে পাইয়ের মধ্যে, অর্থাৎ থিটার রেঞ্জ cos theta, থিটার রেঞ্জটা হলো জিরো থেকে পাইয়ের মধ্যে। তো এখানে থিটাটা যে আছে সেটা জিরো থেকে পাইয়ের মধ্যে হতে লাগবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি cos theta is equal to minus root three by two. Okay, তো এখন আমরা কি করব দেখো, এখন cos root three by two কার মান অ্যাকচুয়ালি পাই বাই সিক্স এর মানে এখান থেকে আমরা কি লিখতে পারি cos theta is equal to minus theta minus থাকলো cos pi by six থাকবে। এখন মজার বিষয় কি, মাইনাসটা যদি আমরা ভিতরে নেই কিন্তু cos এর ক্ষেত্রে মাইনাস কিন্তু ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ cos minus theta is same as cos theta. তো এখানে মাইনাসটা আমরা ভিতরে তো নিতে পারবো না, minus cos theta is not equal to cos of minus theta. Okay, এটা ইকুয়াল টু হবে না, তো মাইনাসটা আমরা ভেতরে নিতে পারবো না। তো এখন cos এর মান কোথায় নেগেটিভ হবে, cos এর মান সেকেন্ড কোঅর্ডিনেটে আমাদের নেগেটিভ হবে, এখানে তো অল প্লাস, এখানে cos এর মানটা নেগেটিভ হবে। তো আমরা যদি এই অ্যাঙ্গেলটা আবার cos এর রেঞ্জ কত দেওয়া আছে দেখো, cos এর রেঞ্জ জিরো থেকে পাইয়ের মধ্যে আছে। তো আমরা যদি এটা নব্বই ডিগ্রি, তারপর এইখান থেকে একশো আশি ডিগ্রি, ওকে, তো জিরো থেকে পাইয়ের মধ্যে এইখানে যদি আর কি অ্যাঙ্গেলটা থাকে cos এর ক্ষেত্রে তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে আর কি, পুরো আলটিমেট যে ভ্যালুটা দেবে। তো আমরা cos pi by six actually কি তিরিশ ডিগ্রি, এটা যদি আমরা আর কি বিয়োগ করে দেই এইখান থেকে একশো আশি থেকে তিরিশ ডিগ্রি বিয়োগ করে দেই তাহলে অ্যাকচুয়ালি মাইনাস ভ্যালুটা আমরা পাবো, অর্থাৎ এর মান অ্যাকচুয়ালি কি হবে cos theta is same as, মানে মাইনাস ভ্যালুটা কখন পাবো যখন cos ভিতরে one eighty degree minus pi by six, যাকে আমরা তিরিশ ডিগ্রিও লিখতে পারি, ওকে, বা টু পাইও এখানে লিখতে পারো তোমরা, two pi minus pi by six, বোঝা গেল, বা পাই, সরি টু পাই না পাই।
Pi minus pi by six এটা লিখতে পারো। ওকে, এটার মান actually minus pi by six এটার সমান, কারণ এটা কি কোন কোঅর্ডিনেটে আছে, সেকেন্ড কোঅর্ডিনেটে, আর সেকেন্ড কোঅর্ডিনেটে কসটা মাইনাস আউটপুট দেবে আর কি, বোঝা গেল? তো এখান থেকে আমরা cos theta is equal to কি পাবো, cos এখানে সিক্স এখানে ফাইভ পাই, তো ফাইভ পাই বাই সিক্স, থিটার মান কি হলো আমাদের ফাইভ পাই বাই সিক্স। দেখো ফাইভ পাই বাই সিক্সটা জিরো থেকে পাইয়ের মধ্যে পড়ে, five pi by six, okay এখানে পড়বে ফাইভ পাই বাই সিক্স, বোঝা গেল? তো এটা অ্যাকচুয়ালি কি হবে, মুখ্য মানেই হবে cos cos inverse minus root three by two, বোঝা গেল? এখানে বলছে যে নিচের বিপরীত বৃত্তীয় অপেক্ষকগুলির মুখ্য মান নির্ণয় করতেই বলছে। কনসেপ্ট ক্লিয়ার? তো নেক্সট প্রবলেম দেখো এখন, এটা হলো আমাদের, এটা হলো। এখন তিন নাম্বার দেখো, tan inverse one by root three, এটা is equal to theta ধরলাম, তো থিটাটা অ্যাকচুয়ালি মুখ্য মান জানো, তো এখান থেকে tan theta is equal to কি হবে, tan theta is equal to one by root three। এখন এটার মান tan কার মান one by root three, tan তিরিশ ডিগ্রির মান actually one by root three, তাহলে tan তিরিশ ডিগ্রি মানে কি পাই বাই সিক্স অ্যাকচুয়ালি। তো এখান থেকে আমরা কি পাবো, theta is equal to pi by six, যেটা actually minus pi by two থেকে পাই বাই টুর মধ্যেই থেকে পাই বাই সিক্স অ্যাকচুয়ালি, বোঝা গেল? তো আমরা কি করব, এটা মুখ্য মান হবে অ্যাকচুয়ালি। তো এখন চার নাম্বারটা দেখো, চার নাম্বার কি বলছে, কট ইনভার্স মাইনাস ওয়ান। এখন কট ইনভার্স মাইনাস, কটের রেঞ্জটা কি ছিল, কট ইনভার্সের ক্ষেত্রে রেঞ্জ ছিল এই যে কট ইনভার্সের ক্ষেত্রে আর কি, cot inverse x is equal to theta হলে থিটা এক্স এর রেঞ্জ ছিল, এক্স এর রেঞ্জ কি ছিল, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি তো ছিল না, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি ছিল, আর থিটার রেঞ্জ ছিল, থিটার রেঞ্জ ছিল জিরো থেকে পাই আর কি, বোঝা গেল? এটাই ছিল কটের ক্ষেত্রে, এটাই ছিল, ঠিক আছে। তো এখন কি হবে, এটাকে যদি আমরা থিটা ধরি তো এখান থেকে আমরা কি পাবো, cot theta is equal to minus one। এখন cot theta is equal to minus one কার মান, আমরা জানি কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান হয়, তো এখান থেকে আমরা কি লিখতে পারি, মাইনাস কট পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কি পাই বাই ফোর। ওকে, তো এখন দেখো মাইনাসটা আমরা ভিতরে নিয়ে যাব, এখন যদি ভিতরে নিয়ে যাই তাহলে এখানে জিরো থেকে পাইয়ের মধ্যে থেকে নেগেটিভটা তো ভ্যানিশ হচ্ছে না, তো আমরা কি করব, এটা দ্বিতীয় কোঅর্ডিনেটেই আছে অ্যাকচুয়ালি, তো এখান থেকে সেম ভাবে আমরা কি করব, দ্বিতীয় কোঅর্ডিনেটে রিপ্লেস করে দেবো। যদি দ্বিতীয় কোঅর্ডিনেটে রিপ্লেস করে দেয় তাহলে অ্যাকচুয়ালি ওটার মান আলটিমেট পজিটিভ থেকে নেগেটিভ, এটার মান তো অ্যাকচুয়ালি নেগেটিভ দেবে দ্বিতীয় কোঅর্ডিনেটে না, এই কোয়াটের মানটা আর কি। তো এখান থেকে আমরা কি পাবো, cot just pi minus pi by four করে দেবো, তাহলে সেটা এর সমান হয়ে যাবে, তাই তো? তো এটাই করলাম আমরা। এখান থেকে আমরা থিটা is equal to কি পেলাম, pi minus pi by four, এটা যদি করি ফোর থ্রি পাই। এখন থ্রি পাই বাই ফোরটা দেখো জিরো থেকে পাইয়ের মধ্যে লাই করছে, তো এটার মুখ্য মান অ্যাকচুয়ালি কি হবে, থ্রি পাই বাই ফোর হবে, বোঝা গেল? সেম ভাবে sec inverse one, sec inverse one এর মুখ্য মান কি পাবে তোমরা, sec inverse এর রেঞ্জ কত অবধি ছিল, রেঞ্জ জাস্ট জিরো থেকে পাইয়ের মধ্যেই ছিল, জাস্ট পাই বাই টু তো হবে না। তো sec inverse extra করি এখন, দেখো sec inverse x sec inverse one আর কি, তো এটা is equal to theta ধরলাম, এখান থেকে কি লেখা যায়, sec theta is equal to one। এখন আমরা কি জানি এটার মান cos zero হয়ে যায়, তো এখান থেকে আমরা কি পাই, theta is equal to zero। তো এটা অ্যাকচুয়ালি কি হবে, হুম মুখ্য মান হয়ে যাবে না? তো আমরা কি জানি sec inverse x এর ক্ষেত্রে is equal to যদি থিটা হয়, x এর রেঞ্জ কি ছিল ওয়ান, আর থিটার রেঞ্জ ছিল জিরো থেকে পাই, জাস্ট পাই বাই টুটা আর কি বাদ, বোঝা গেল? এটাই ছিল না, ঠিক আছে? তো জিরো থেকে পাইয়ের মধ্যে, তো এখানে কি হতে পারে মুখ্য মান, জিরো হতে পারে, পাইও হতে পারে। এবার এবার cos পাইয়ের মান সরি জিরো, এখানে জিরো হবে কারণ cos পাইয়ের মান কি অ্যাকচুয়ালি মাইনাস ওয়ান, তো জিরো হবে এখানে মুখ্য মান। সেম ভাবে cosec এর ক্ষেত্রে দেখো cosec inverse minus one, এটাকে আমরা থিটা ধরলাম, তো এখানে cosec theta is equal to minus one হলো। এখন দেখো cosec theta is equal to minus one যদি হয়, এখন দেখো cosec এর রেঞ্জটা কত অবধি কত আছে, কত থেকে কত অবধি আছে, সেম ভাবে cosec এর রেঞ্জটা মাইনাস জাস্ট জিরোটা এখানে মিস হবে, অর্থাৎ সাইনের রেঞ্জ যা সেটাই জাস্ট এখানে জিরোটা মিস হয়ে যাবে। তো Cosec inverse x is equal to theta হলে এক্স এর যে রেঞ্জ ছিল সেটা mod x greater than or equal to one, আর থিটার রেঞ্জটা সেম সাইনের যা ছিল আর কি। সাইনের রেঞ্জ কি ছিল? সাইনের রেঞ্জ ছিল মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু ছিল থিটার রেঞ্জ আর কি। সেটা থেকে আর কি আর আমরা কি বাদ দেব, এখানে জিরোটা বাদ দিয়ে দেবো। ওকে, এখান থেকে আর কি জিরোটা বাদ দিয়ে দেবো, সেটা হবে আমাদের আর কি কোসেক ইনভার্স এক্স এর রেঞ্জ, কোসেক ইনভার্স এক্স এর ক্ষেত্রে আর কি থিটার রেঞ্জ, বোঝা গেল? তো এখানে সেম ভাবে এখানে আমরা কি জানি এটার মান কি হবে, minus cos pi by two হয়ে যাবে, বোঝা গেল? এখন পাই বাই টুটা sorry sine pi by two sorry cosec minus cosec pi by two, এখন মাইনাসটা যদি ভিতরে নাও তবু হবে, তাহলে cosec theta is equal to cosec minus pi by two লিখতে পারো, এখান থেকে theta is equal to minus pi by two। তো এখানে মুখ্য মান হলো মাইনাস পাই বাই টু, বোঝা গেল? তো এইভাবে তোমরা প্রবলেমগুলো করতে পারো, কিছুই না, প্রবলেম ইজি। তো এখানে মুখ্য মানের কনসেপ্টও বোঝা গেল তো না? মুখ্য মান যদি বের করতে পারলে তো ইনভার্স ফাংশনের প্রত্যেকটারই একটা মুখ্য মান থাকে, তো মুখ্য মানের চার্টটা আমি তোমাদের দিয়ে দেব, যেটার সাহায্যে তোমরা আর কি এই প্রবলেমগুলো সহজে করতে পারবে। ওকে, সেই চার্টটা মনে রাখবে, আর সূত্রগুলো তো মনে রাখতেই লাগবে, তাছাড়া প্রবলেম করতেই পারবে না। এগুলো জাস্ট মুখ্য মানের রেসপেক্টে প্রবলেমগুলো করলাম, সূত্র কিন্তু এখনো আসলোই না। তো সূত্রের প্রবলেম আমরা পরের ভিডিও থেকে শুরু করবো। ওকে, আজকে এইটুকুই থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর রুটিন অনুযায়ী ক্লাস করো, অবশ্যই তোমাদের বেনিফিট হবে। ধন্যবাদ।